নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু দ্রোণাচার্য। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা, বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডী, গীতা, লাল কিতাবের মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকা রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের বিষয় হচ্ছে অর্থ। আপনি অর্থনৈতিক সমস্যায় জর্জরিত, আপনি ঋণে জর্জরিত, অর্থনৈতিক সমস্যা থাকায় আপনি আপনার কোনো ইচ্ছেকেই পূর্ণ করতে পারছেন না, না পারছেন ঠিকভাবে চলতে, না পারছেন ঠিকভাবে সংসারটাকে পরিচালনা করতে, না পারছেন একটা বাড়ি কিনতে, না পারছেন একটা গাড়ি কিনতে। দর্শক বন্ধু, আমাদের শাস্ত্রে এমন কিছু স্পেশাল রিচুয়াল, স্ট্রং রেমেডি তার উল্লেখ করে গেছে যে বিশেষ কিছু দিন আসে, কিছু তিথি আসে, শুভক্ষণ আসে, সেই দিনগুলোকে যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলে আমরা আমাদের এই যে বললাম অর্থনৈতিক সমস্যা, এই অর্থনৈতিক সমস্যা থেকে নিজেদেরকে বের করে নিয়ে আসতে পারি অতি সহজেই। সুতরাং এই রকমই বছরের একটি গুরুত্বপূর্ণ দিন হচ্ছে কার্তিকী পূর্ণিমা, যেটাকে আমরা বলে থাকি রাস পূর্ণিমা, শ্রীকৃষ্ণের রাসযাত্রা। সুতরাং কার্তিক মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিকে আমরা কেউ কেউ কার্তিকী পূর্ণিমা বলে থাকি এবং তার সাথে সাথে অবশ্যই রাস পূর্ণিমা বলে থাকি, কারণ ওই দিন ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলায় মত্ত হয়েছিলেন। সুতরাং ওই দিনটাকে কাজে লাগিয়ে আমরা আমাদের জীবনের যে অর্থনৈতিক সমস্যা, সেটাকে আমরা চিরতরে দূর করতে পারি। রাস্তার যে ভিখারি, সেও কিন্তু হয়ে উঠবে কোটি টাকার মালিক। এতটাই শক্তিশালী এই ক্রিয়া। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই তোমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, সেটা থেকে বেরিয়ে আসা রাস্তা আমি দেখিয়ে থাকি, পথপ্রদর্শকের কাজ করে থাকি এবং অবশ্যই মার্গদর্শন করিয়ে থাকি। ঘটনা ভিডিও শুরুতেই বলেছি দর্শক বন্ধু যে অর্থনৈতিক সমস্যা নিয়ে আজকের বিষয়, কিন্তু এই অর্থনৈতিক সমস্যাটাকে আমরা দূর করব আগামী পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার রাস পূর্ণিমা। প্রথমে আগে দেখিয়ে নেব যে এই রাস পূর্ণিমাটা কবে শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে, অর্থাৎ টাইম যে স্প্যানটা, সেই স্প্যানটা দেখিয়ে নেব। এটা দেখাচ্ছি দর্শক বন্ধু গুপ্ত প্রেস পঞ্জিকা মতে। গুপ্ত প্রেস পঞ্জিকা মতে আগামী ফোর্থ নভেম্বর বাংলার সতেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ সন মঙ্গলবার রাত্রি নটা তেইশ মিনিট থেকে পূর্ণিমা শুরু হচ্ছে এবং পাঁচই নভেম্বর আঠেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ সন ইংরাজি দু হাজার পঁচিশ বুধবার রাত্রি সাতটা আট মিনিট পর্যন্ত এই পূর্ণিমা থাকছে। সুতরাং রাস পূর্ণিমা আমরা পালন করব অবশ্যই পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার বাংলার আঠেরোই কার্তিক। এবং তার সাথে সাথে এই যে রিচুয়ালটার কথা আমি বলছি, এই রিচুয়ালটা আমরা অবশ্যই পূর্ণিমা চলাকালীন যে কোনো সময়ে কিন্তু করতে পারবো। অর্থাৎ ফোর্থ নভেম্বর মঙ্গলবার রাত্রি নটা তেইশ মিনিট থেকে পাঁচই নভেম্বর বুধবার রাত্রি সাতটা আট মিনিটের মধ্যে আমরা যে কোনো সময় শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে এই ক্রিয়াটা করতে পারবো। তার আগে একটু কথা বলি দর্শক বন্ধু, যাদের জীবনে সত্যিকারের অর্থনৈতিক সমস্যা রয়েছে, এই যে অর্থনৈতিক সমস্যার কথা বলছি, যে এত পরিমাণে তাদের দিনান্তে পান্তা ফুরিয়ে যাচ্ছে, অর্থনৈতিক স্টেবিলিটি নেই। কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখা যায় যে তাদের আয় হচ্ছে, কিন্তু সেই আয়টাকে তারা ধরে রাখতে পারছে না। প্রতিটা মানুষই চায় যে একটু বিলাসবহুল জীবনযাপন করব, একটা বাড়ি কিনবো, একটা ফ্ল্যাট কিনবো, একটা বাংলো বাড়ি কিনবো, একটা গাড়ি কিনবো, একটু বিদেশ ভ্রমণ করতে যাব। এইগুলো কোনোটাই চাওয়াটা অন্যায় নয়, কিন্তু তার জন্য যে অর্থের প্রয়োজন এবং পর্যাপ্ত অর্থ, সেটা তুমি কোনোভাবেই, প্রচুর মেহনত করছো, চেষ্টা করছো, হার্ডওয়ার্ক করছো, তোমার দিক দিয়ে কোনো খামতি নেই, কিন্তু তা সত্ত্বেও তুমি সেই অর্থটা আয় করতে পারছো না এবং ব্যাংক ব্যালেন্সের জায়গাটা সবসময় কম বা জিরো অবস্থা রয়ে যাচ্ছে।
সুতরাং এই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য তার উপর তো রয়েছে মাথার উপর ঋণের বোঝা। দর্শক বন্ধু, তুমি যদি আয় না করো তাহলে ঋণ শোধ করবে কোথায় থেকে? একটা জায়গা থেকে তুমি ঋণ নিয়েছো, একটা জায়গা থেকে তুমি ঋণ নিয়েছো, সেই ঋণটা শোধ করতে না করতে আবারও একটা জায়গায় ঋণ নিয়ে ফেলছো। পাওনাদারদের তাগাদা, পাওনাদারদের কুকথা, কুবাক্য, নানা রকমভাবে সেগুলো তোমাকে সহ্য করতে হচ্ছে। কিন্তু কতদিন কতদিন এইভাবে নিজেকে সবার কাছ থেকে আড়াল করে রাখবে যে এইখানে গেলে এই পাওনাদার তাগিদা দেবে, ওখানে গেলে ওই পাওনাদার তাগিদা দেবে? না, এটা কোনো জীবন নয়। জীবনে বাঁচতে গেলে, ভালোভাবে চলতে গেলে এবং সত্যিকারের যদি কমফোর্ট ফিল করতে হয় তাহলে অবশ্যই বলবো প্রচুর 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 পরিমাণে অর্থের প্রয়োজন। আর আজকের এই যে ক্রিয়াটা আমি তোমাদের হাতে তুলে দিচ্ছি, হ্যাঁ দর্শক বন্ধু, রাস পূর্ণিমার দিন এই ক্রিয়াটা অবশ্যই তোমাদেরকে প্রচুর প্রচুর পরিমাণে অর্থ দেবে, টাকার বৃষ্টি হবেই হবে। কি করতে হবে না, এই রাস পূর্ণিমার যে সময়টা আমি বলে দিয়েছি যে কয়েকটা জিনিস সংগ্রহ করে রাখবে। নাম্বার ওয়ান হচ্ছে একটা কাঁচের পাত্র বা কাঁচের একটা বাটি, কাঁচের বয়েল। নাম্বার দুই হচ্ছে জায়ফল, একটা জায়ফল, তন্ত্রোক্ত যে গুণ জায়ফলে রয়েছে সে আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। এর সঙ্গে সঙ্গে ছোট এলাচ, ছোট এলাচ নিখুঁত সবুজ রঙের সাতটি, দারচিনির টুকরো হচ্ছে দুটো, যে কোনো এক গাঁট হোক দু গাঁট হোক, দারচিনির টুকরো দুটো বা তার থেকে লম্বা হলেও অসুবিধে কিছু নেই। তার সঙ্গে সঙ্গে ফুলযুক্ত লবঙ্গ হচ্ছে সাতটি। এই জিনিসগুলোকে তুমি সংগ্রহ করলে, যখনই তুমি করতে যাও, যদি স্নান করতে না পারো তাহলে অবশ্যই হাত পা মুখ ভালো করে ধুয়ে নিয়ে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে যে কোনো ঠাকুরের সামনে, পূর্ণিমা মানেই হচ্ছে ভগবান বিষ্ণু, মা লক্ষ্মী, মা তুলসী, ভগবান শ্রীকৃষ্ণ, রাধা গোপাল, যে কোনো ঠাকুরের সামনে যাদের কথা উল্লেখ করলাম তাদের সেই সমস্ত ঠাকুর দেবতার সামনে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে আসন বিছিয়ে বসবে এবং সমস্ত জিনিসকে সংগ্রহ করে দেবে। সমস্ত জিনিসকে সংগ্রহ করে নিয়ে তুমি কি করবে, প্রথমে কাঁচের পাত্র, যে কোনো একটা পাত্রের উপরে, স্টিল বাদ দিয়ে কাঁসা হোক পেতল হোক তামা হোক, যে কোনো একটা থালার উপরে ওই কাঁচের বাটিটাকে রাখো। কাঁচের বাটিটা রেখে প্রথমে জায়ফল একটা দিয়ে দাও, তার মধ্যে ছোট এলাচ যেটা বলেছি নিখুঁত সবুজ সাতটা দিয়ে দাও, দারচিনির টুকরো দুটো দিয়ে দাও এবং তার সঙ্গে সঙ্গে ফুলযুক্ত লবঙ্গ সাতটা দিয়ে দাও। এইটা দেবার পর তারপর তুমি কি করবে, ওই কাঁচের বয়েলটাকে, কাঁচের পাত্রটাকে, বাটিটাকে মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু, শ্রীকৃষ্ণ, রাধা, যার সামনে পারো তার পায়ের সামনে রাখো দু থেকে তিন মিনিট। ছবি হোক, মূর্তি হোক, কোনো ব্যাপার নয়, এটা তুলসী মঞ্চের সামনেও করতে পারবে। সেইখানে দু তিন মিনিট রেখে তুমি তোমার মনস্কামনা জানাও। না, এখানে কোনো মন্ত্রের প্রয়োজন নেই, এখানে কোনো তন্ত্রের প্রয়োজন নেই, কিচ্ছু প্রয়োজন নেই। জাস্ট নিজের মনস্কামনাটা হাত জোড় করে জানাও যে আমি তোমাদের শরণাপন্ন হয়েছি, আমি এবং আমার পরিবার সবাইকে দেখার দায়িত্ব আজ থেকে তোমার ওপর ছেড়ে দিলাম, যাতে কোনোদিন দারিদ্রতার সম্মুখীন হতে না হয়, যাতে কোনোদিন অর্থের অভাব না হয়, যাতে আমি আমার পরিবারকে নিয়ে সুখে জীবনযাপন করতে পারি, আমি প্রচুর অর্থের মালিক হতে পারি, আমি একটা বাড়ি কিনতে পারি, আমি একটা গাড়ি কিনতে পারি, ছেলেমেয়ের ভালো বিবাহ দিতে পারি, ছেলেমেয়ের ভালো এডুকেশন দিতে পারি, একটা চাকরির ব্যবস্থা করতে পারি। হে মাতা লক্ষ্মী, হে ভগবান বিষ্ণু, হে শ্রীকৃষ্ণ, হে রাধারানী, তোমাদের চরণে আমি আমার পরিবারের পক্ষ থেকে রইল শতকোটি প্রণাম। তোমার শরণাপন্ন হয়েছি, আমাদেরকে রক্ষা করার দায়িত্ব অবশ্যই তোমার। এই বলে নিজের মতো করে, এটা তো আমি আমার মতো করে বললাম, নিজেদের মতো করে মনস্কামনা জানাবে। মনস্কামনা জানার পর তারপর ওই বাটিটাকে ওইখান থেকে তুলে নেবে। তার আগে ছোট্ট করে একটা ক্রিয়া করতে অবশ্যই বলবো, যে যেটা না করলেই নয়, যারা প্রথম এবং নতুন ভিডিও দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলে অনায়াসে ভিডিওটা তোমরা দেখতে পাও এবং বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে। এবং ওই সময় ঠাকুরের স্থান থেকে, চরণ থেকে বাটিটাকে তুলে এনে তোমার বাড়ির যে কোনো রুমের, বেডরুম হতে পারে, মাস্টার বেডরুম হতে পারে, শুধু বাথরুম টয়লেট বাদ দিয়ে যে কোনো রুমের যে নৈঋত কোণ, নৈঋত কোণ মানে হচ্ছে দক্ষিণ পশ্চিম কোণ, যেটাকে বলছে সাউথ ওয়েস্ট কর্নার। আবারও বলছি, নৈঋত কোণ যেটাকে বলছে দক্ষিণ পশ্চিম কোণ, ইংরাজিতে বলছে সাউথ ওয়েস্ট কর্নার। ওই জায়গায় ওই বাটিটাকে বসিয়ে রেখে দাও। নৈঋত কোণ হচ্ছে বাড়ির যে মালিক, অর্থাৎ বাড়ির যে গৃহকর্তা, তার যে আয়, ওইখান দিয়ে কিন্তু রাস্তা, ওই অর্থ আসার, এটা অনেকেই জানে না।
ওইখানে ওই বাটিটাকে বসিয়ে রেখে দাও। পারলে কোনো একটা উঁচু জায়গায় একটা টুল হোক, একটা টেবিল, ছোট্ট টেবিল যদি থেকে থাকে, টি টেবিল বা একটা চেয়ার থেকে থাকে, যে কোনো একটা উঁচু জায়গার উপরেও দরকার হয় ওই নৈঋত কোণে ওই বাটিটাকে বসিয়ে রেখে দাও এবং দু থেকে তিনটে পূর্ণিমা পরপর চেঞ্জ করতে থাকবে। আবার পরের পূর্ণিমা আসবে, পরের পূর্ণিমায় ওইগুলোকে কোনো গাছের গোড়ায় দিয়ে দিবে, দিয়ে আবার পূর্ণিমার দিনকে যে সিস্টেম বললাম, একটা কাঁচের পাত্র, আবারও একটা জায়ফল, ফুলযুক্ত লবঙ্গ, দারচিনি, এলাচ, ঠিক একই সিস্টেমে চেঞ্জ করতে থাকবে। দেখবে অর্থ মানে তোমার জীবনে কোথায় দিয়ে কোথায় দিয়ে অর্থ আসবে এবং এই যে যে মানি ফ্লো, এই মানি ফ্লোটাকে বাড়িয়ে দেয়। নৈঋত কোণের গুরুত্ব অপরিসীম, বলতে গেলে অনেক দীর্ঘায়িত হয়ে যাবে ভিডিওটা। সুতরাং প্রত্যেককে বলবো যে অবশ্যই এই ক্রিয়াটা করো এবং সারা বছর ধরে তোমার জীবনে অর্থের আগমন ঘটতেই থাকবে, অর্থের বৃষ্টি হবে, তুমি হয়ে উঠবে একজন সত্যিকারের কয়েক কোটি টাকার মালিক। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানানোই একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।